পাস্তা হচ্ছে এমন একটা খাবার যেটা আমরা ছোট থেকে বড় সবাই ভীষণ পছন্দ করে থাকি, আর কম বেশি সবাই কিন্তু এটা রান্নাও করতে পারে। বাট আমি আজকে একটু অন্যরকম করে চিজি পাস্তার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো পাস্তাটা রান্না করার জন্য প্রথমে হচ্ছে আমাদের যেটা করতে হবে, পাস্তাটা খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। আর পাস্তার মধ্যে যেহেতু লবণ নাই, সিদ্ধ করার সময় একটু লবণ দিয়ে সিদ্ধ করে নেওয়ার চেষ্টা করবেন এবং প্যাকেটে যে কয় মিনিট সময় লেখা থাকবে সেই অনুসারে সিদ্ধ করলে দেখবেন পারফেক্টভাবে পাস্তাটা সিদ্ধ করা হয়ে গেছে। এই পর্যায়ে পাস্তাগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি গরম পানি থেকে একটা ছাকনা দিয়ে উঠে ঠান্ডা পানি দিয়ে একটু ধুয়ে এক সাইডে রেখে দেবো। এবার সরাসরি পাস্তাটা রান্না করার জন্য আমি চুলাতে চলে আসছি। এবার হচ্ছে আমি একটা প্যান বসিয়ে দিলাম আর পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা হালকা গরম হয়ে আসলে তেলের মধ্যে রসুন এবং পেঁয়াজ কুচি করে দিয়ে দিচ্ছি। এবার হচ্ছে এটা হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। তো হালকা একটু ব্রাউন কালার হয়ে গেলে এর মধ্যে আমি একে একে সবজিগুলো অ্যাড করব। এখানে কিছু আলু দিয়ে দিলাম, কিছু গাজর আর কিছুটা মটরশুঁটি দিয়ে দিলাম। সবগুলো একটু ছোট সাইজ করে কেটে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে সবজিগুলো খুব সহজে সিদ্ধ হয়ে যাবে। এবার হচ্ছে সবজিগুলো এই তেলের সঙ্গে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে একটু ভেজে নেব। মোটামুটি একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে খুবই সামান্য পরিমাণ একটু পানি দিয়ে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দেব 3-4 মিনিটের জন্য। এর মধ্যে ইনশাল্লাহ সবজিগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো 3-4 মিনিট পর ফিরে আসলাম। এই যে দেখুন, সবজিগুলো দেখেই বুঝতে পারছেন সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে এটার মধ্যে আমি একটা টমেটো এবং 3-4টা কাঁচামরিচ কেটে দিয়ে দিচ্ছি। এবার এখানে খুবই সামান্য পরিমাণ লবণ দিয়ে দেবো, যেহেতু আমি আগে লবণ ব্যবহার করিনি। এবার দিয়ে দিচ্ছি এটার মধ্যে কিছুটা পরিমাণ রেড চিলি সস, আপনারা চাইলে যে কোনো সসই দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ চিজ। এবার হচ্ছে এইগুলো সব কিছু খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আর এর মধ্যেই দেখবেন চিজটাও খুব ভালোভাবে গলে আঠালো একটা ভাব চলে আসছে মশলার মধ্যে। মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। যখন এইরকম একটা গ্রেভি ভাব আসবে মশলার মধ্যে, ঠিক সেই সময় আগে থেকে সিদ্ধ করে রাখা পাস্তাগুলো দিয়ে নাড়াচাড়া করে খুব ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নেব। এবং পাস্তাটা দেওয়ার পরে মশলার সঙ্গে অন্তত 3 থেকে 4 মিনিটের মতো চুলাতে রেখে নাড়াচাড়া করে নিতে হবে। সেক্ষেত্রে পাস্তার মধ্যে সস এবং মশলা যেগুলো ব্যবহার করছি, লবণ, সেগুলো খুব ভালোভাবে মিশে যাবে। আর নাড়াচাড়া করা অবস্থাতেই আমি কিছুটা পরিমাণে এখানে কালো গোলমরিচের গুঁড়াটা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে যে কোনো একটা দিতে পারেন। তো এই তো মোটামুটি দেখুন পাস্তাটা আমার একদম রেডি। আর পাস্তার মধ্যে একটা আঠালো ভাবও আসছে। এই পর্যায়ে পাস্তাগুলো চুলা থেকে নামিয়ে একটা প্লেটে পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর উপর দিয়ে আর একটু চিজও ছিটিয়ে দিয়েছি। আমি যখনই এভাবে পাস্তা রান্না করি বাসায়, আলহামদুলিল্লাহ সবাই কিন্তু ভীষণ পছন্দ করে। একবারের জন্য হলেও বাসাতে এভাবে পাস্তাটা রান্না করে দেখবেন এবং কমেন্টে জানাবেন রেসিপিটা কেমন ছিল। আপনারা যদি প্রথম ইউটিউব বা ফেসবুক থেকে আমার এই রেসিপিটা দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।